এই পাহাড়ে পাহাড়ি এবং বাঙালি আমরা মিলেমিশে
শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের লক্ষ্যে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় সম্প্রীতি সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক এবং সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়া। এ সময় তিনি বলেন, দীর্ঘ 17 বছর পর ভয়হীনভাবে দীঘিনালাতে বিএনপির সমাবেশ হচ্ছে। এছাড়া তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সকলকে মিলেমিশে থাকার অনুরোধ করেন।
এই সম্প্রীতি বলতে আমরা এখানে বুঝাতে চাই, এই পাহাড়ে পাহাড়ি এবং বাঙালি আমরা মিলেমিশে থাকতে চাই। পাহাড়ি এবং বাঙালি মারামারি না করে, কাটাকাটি না করে, ঝগড়াঝাটি না করে, গুলি গোলা না করে, একে অন্যের বাড়িতে আগুন না দিয়ে আমরা ভাই ভাই হিসাবে, ভাই বোন হিসাবে পাহাড়ি বাঙালি এই এলাকায় চিরদিন থাকতে চাই।
সমাবেশকে ঘিরে সকাল থেকে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে জড় হয়। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা জাকিয়া জিনাত বিথি, প্রবীণ চন্দ্র চাকমা, সাধারণ সম্পাদক এম এন আনসার, যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন, অ্যাডভোকেট মালেক মিন্টু, অনিমেষ চাকমা। এ সময় অন্যান্যদের মধ্যে ছিলেন জেলা বিএনপি উপদেষ্টা মাসুদ রানা, সাংগঠনিক সম্পাদক আব্দুল রব রাজা, আবু তালেব, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জয়নাল আবদিন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।